আজকের বিষয় বাড়ির মালিক ও রাজমিস্ত্রি এর মধ্যে চুক্তিপত্র। Hello everyone, welcome back to my channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, তারপর আমি আস্তে আস্তে এর বিস্তারিত আলোচনা করব, কিভাবে লিখতে হয়। চলো শুরু করা যাক। প্রথমে শুরু করার আগে একটা কথা বলে নিই, রাজমিস্ত্রি এবং মালিক তাদের মধ্যে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেই জন্য এই চুক্তিপত্রটা করতে হয়। ধরো মালিক একটা রেট বলেছে, রাজমিস্ত্রি একটা রেট বলেছে, যাতে কাজের মাঝখানে সেই রেট নিয়ে কোনো বচসার সৃষ্টি না হয় বা কেউ কোনো পক্ষ কাজ করতে অস্বীকার করে, সেক্ষেত্রে যাতে তাদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেক্ষেত্রে এই চুক্তিপত্রটা অনেকে করে নেয়। এখন আধুনিক যুগ, সব কিছুর ক্ষেত্রেই স্ট্যাম্পের পুরে এগুলো লেখালেখি করে নেয় যাতে কারোর দিক থেকে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়। তো মালিক বা প্রথম পক্ষ তার নাম ঠিকানা দিলাম এবং তার আইডি প্রুফ হিসাবে আধার কার্ড দিলাম। সেমভাবে দ্বিতীয় পক্ষ বা রাজমিস্ত্রি তারও নাম ঠিকানা দিলাম এবং আইডি প্রুফ দিলাম। তো এইটা হলো প্রথম স্ট্যাম্পের প্রথম পেজে এটা টাইপ করে নিতে হয় এবং স্ট্যাম্পে এটা লিখতে হয়। তো আমরা প্রথম পেজটার পরে আমরা দ্বিতীয় পেজে কি লিখব সেটা দেখা বলছি। কস্য চুক্তিপত্র নামামিদং লিখিতং, আমরা উভয় পক্ষ পাকা বাড়ি তৈরির জন্য একটি চুক্তিপত্রে আবদ্ধ হইলাম। পক্ষদ্বয় নিজেদের মধ্যে কোনো প্রকার মনোমালিন্য ও গোলযোগ এড়াইবার স্বার্থে নিম্নলিখিত শর্তাবলীতে চুক্তিবদ্ধ হইলাম। তো একটু একটা মাঝখানে কথা বলে নেই, এখানে শর্তাবলী, এখানকার যে বিষয়টা হলো যে দ্বিতল, একতলা আছে, দোতলা ঘর করবে, তার সিঁড়ি টিড়ি এগুলা কাজ করতে গেলে কত বর্গফুট হিসাবে টাকা এবং কি কীভাবে কি কি কাজ করবে এই সবগুলোই লেখা আছে। তো শর্তাবলী এক নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, দ্বিতল নির্মাণে ছাদ মেপে নির্ধারণ হইবে এবং প্রতি বর্গফুট দুইশো টাকা করে। দুই নাম্বার, প্লাস্টার ও ছাদ ঢালাইয়ের বালি চেলে তারপর কাজ করবে, মানে বালিটা চেলে নেবে। মিক্সচার মেশিন, রড মিস্ত্রি, শাটারিং মিস্ত্রি সমস্ত ঠিকাদারের দায়িত্ব বা সরবরাহ করতে হবে। মালিক পক্ষ এর জন্য আলাদা কোনো অর্থের সংস্থা করবে না বা অর্থের অর্থ দিবে না। সমস্ত ইমারতে জল দেওয়ার দায়িত্ব ঠিকাদারের।
তারপর সমস্ত কাজ তিন থেকে চার সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তো এইটা হলো প্রথম পেজে। তো একটা কথা বলে নিই, আমি এখানে ভিডিও করার জন্য প্রতিটা পেজে বেশি লেখা যায় না, তো তোমাদের এক পরের পেজে এটা লিখতে হয়। তো এর পরের যে আমি তৃতীয় নাম্বার পেজে যাব, সেক্ষেত্রে তোমাদের এটা দ্বিতীয় নাম্বার পেজেও এই কথাগুলো লিখতে পারো, তাতে কোনো সমস্যার অসুবিধা হবে না। তারপরের পেজ অর্থাৎ সাত নাম্বার, সিঁড়ির ঘর ওয়ান পয়েন্ট ফাইভ বা দেড় গুণ হিসাবে সমস্ত সিঁড়ি একনে দৈর্ঘ্য প্রস্থ হিসাবে দুইশো টাকা প্রতি বর্গ ফুট হিসাবে ধার্য হইবে। আট নাম্বার, ডিজাইনের রেট প্রতি বর্গ ফুট পঞ্চাশ টাকা করে ধার্য হইবে। ওয়েদার বোর্ড একশো আশি টাকা প্রতি বর্গ ফুট হিসাবে ধার্য হইবে। দশ নম্বর দশ নম্বর জানালা, দরজা, বেলকনি, সিঁড়ির গলি বা ওই জায়গায় কিছু লাগিয়ে দেওয়ার দায়িত্ব ঠিকাদারের, এর জন্য আলাদা কোনো মূল্য ধার্য হইবে না। এগারো নম্বর, এরপর যদি অতিরিক্ত সেল বা অন্য কোনো কাজ করলে মালিক পক্ষ ও ঠিকাদার পক্ষ আলাদা আলাদা আলাপ আলোচনা আলাদা মাধ্যমে মূল্য নির্ধারিত হইবে। তো অত্র চুক্তিনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। তো এইটা হলো মূল বিষয়। তো ব্যাপারটা হয়তো বুঝতে ক্লিয়ার হয়ে গেছে। তো তোমাদের এখানে আমি কয়েকটা পয়েন্ট দিয়েছি, তোমাদের যদি অতিরিক্ত কোনো পয়েন্ট লিখতে হয় সেটা পরের নাম্বার বা তার আগে নাম্বার দিয়ে সেই পয়েন্টগুলো অ্যাড করে দিতে পারো। আর একটা কথা বলে রাখি, যে মূল্যগুলো একটা নর্মাল মূল্য দেওয়া আছে যেটা বাজার চলতি, তো সেই মূল্যটা জেলা ওয়াইজ বা স্থান ভেদে এক এক জায়গায় এক এক রকম হয়। তো তোমাদের সেটা জাস্টিফাই করে নিতে হবে, করে নিয়ে সেই রেটটা তোমাদেরকে এখানে লিখতে হবে। তো আমি একটা নর্মাল জাস্ট বোঝানোর জন্য সেই রেটগুলো লিখে দিয়েছি, তো তোমরা সেটা সেইভাবে লিখতে হবে। আর কারণ সবার কাজ তো একরকম হবে না, তো সেক্ষেত্রে মূল্য আলাদা হবে এবং কাজের পরিধিও আলাদা হবে। তো এখানে যতটুকু যার যেরকম সেই অনুযায়ী এখানে লেখা আছে।
তো শেষে শেষে আমরা যে শেষের অংশটুকুটা লিখব, উক্ত চুক্তিপত্র নামায় পঞ্চাশ টাকা স্ট্যাম্প ও তিনখানি ডেমি রইল। এখানে ডেমি বলতে যে পেজগুলো দেয়, তো তোমাদের একটা লাগতে পারে বা দুটো লাগতে পারে, তো এখানে আমি তিনটা লেগেছে, তো এটা লিখতে হবে। সাক্ষীগণের স্বাক্ষর, এখানে কয়েকজন সাক্ষীর নাম দিতে হবে, আর প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের স্বাক্ষর সই করতে হবে। করার পরে এটা প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।